পরে মানে ফুলের আগে একটা।
এখানে উজাড় হয়ে গেছে এখানে।
ডিসেম্বরের এক সকালে রওনা দিলাম চট্টগ্রামের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ চন্দ্রনাথের উদ্দেশ্যে। চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে রয়েছে বেশ কয়েকটি দোকান। এসব দোকানে চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য লাঠি পাওয়া যায় এবং প্রত্যেকটি লাঠির ভাড়া 10 টাকা। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য শীতকাল হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট সময়, কারণ এই সময় আবহাওয়া অনেক শুষ্ক এবং ঠান্ডা থাকে, যে কারণে পর্যটকদের এই সময়ে সবচেয়ে বেশি এই চন্দ্রনাথ পাহাড়ে উঠতে দেখা যায়।
Full family.
Chandranath পাহাড়ে ওঠার সময় দেখা যাবে নানা রকম জীববৈচিত্র্য। এর মধ্যে বাঁদরের দৌড়ঝাঁপ সবচেয়ে বেশি আকর্ষণ এবং মুগ্ধ করবে পর্যটকদের। 300 থেকে 400 ফুট উচ্চতায় দেখা মিলবে ছোট দোকান, যেখানে রয়েছে পাহাড়ি কলা, আনারস এবং পেঁপে ও নানা ফলের পসরা। চন্দ্রনাথ পাহাড়ে পৌঁছার আগেই নীলাকাশের হাতছানি পর্যটকদের সবচেয়ে বেশি আকর্ষণ করে এবং সে সাথে দেখা মিলবে আকাশ ছোঁয়া পাহাড়। একটু জিরোই, ফের ছুটে যায়। এভাবেই চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ার দিকে এগিয়ে যায় দর্শনার্থীরা।
সীতাকুণ্ড প্রায় 1000 ফুট উচ্চতায় এবং এই যে এটা চট্টগ্রামের যে পাহাড়গুলো রয়েছে, সীতাকুণ্ডের অনেক বড় বড় পাহাড় রয়েছে এবং সবচেয়ে উঁচু জায়গা হচ্ছে এটা 1000 ফুট উচ্চতায়। এবং এখানে আমরা একটা মন্দির রয়েছে এবং সেটা হচ্ছে চন্দ্রনাথ মন্দির। এবং সাধারণত প্রতি বছর পূজার সময় এই চন্দ্রনাথ মন্দিরে তীর্থযাত্রা অনুষ্ঠিত হয়। কেমন আছেন?